কিছু কিছু মানুষ আছে যারা মানুষের এই ড্রেস আপ দেখেই না তাদের বর্তমান ভবিষ্যৎ কি আছে সেটা নির্ধারণ করে ফেলে। যেমন এই যে আমি এইভাবে যে বোরকা পরি, আমাকে অনেকেই দেখে মনে করে আমি হয়তো বা গ্রাম থেকে উঠে আসছি, অনেক বড় খ্যাত। আবার অনেকেই আমাকে মনে করে আমার অনেক বয়স, আমি চাচি হয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি হচ্ছে বের হয়েছি একটু মার্কেটে যাব, একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস কিনতে, এবং এর মাঝে আমি আপনাদেরকে দেখিয়ে দিব খুলনা টাউনটা কত সুন্দর এবং কত বড়। অনেকেই মনে করে যে খুলনা মানে হচ্ছে গ্রাম। যারা হচ্ছে আমার আত্মীয় স্বজন যারা আছে তারা অনেকেই মনে করে যে খুলনা মানে হচ্ছে গ্রাম, আমি গ্রাম থেকে উঠে আসছি, কারণ আমার ড্রেস আপ দেখে তারা মনে করে যে আমি গ্রাম থেকে গেছি এবং আমি খ্যাত। কিন্তু একটা সময় হচ্ছে তারা যেসব স্টাইল এখন দিয়ে চলাফেরা করে ওইসব স্টাইল আমি অনেক আগেই পার করে এসেছি। তার জন্য হচ্ছে তাদেরকে দেখে আমার কোনো রকমই স্মার্ট মনে হয় না। অনেকেই মনে করে অন্য এক সাইডে দিয়ে হাঁটলেই মনে হয় আমি স্মার্ট হয়ে গেছি, কিন্তু না, প্রকৃত স্মার্ট সেই যে শালীনভাবে কাপড় চোপড় পরিধান করে এবং ভদ্রভাবে থাকে, সেই হচ্ছে প্রকৃত স্মার্ট। কখনো এক পাশে ওড়না দিয়ে হাঁটলেই সে স্মার্ট হয়ে যায় না বা সে ভদ্রঘরের মেয়ে হয় না। যাই হোক, ফিরে আসি। এই যে দেখতে পাচ্ছেন এই বিমানটা, এটা একটা যুদ্ধ বিমান। এটাই হচ্ছে খুলনা যখন প্রবেশ করে তখন হচ্ছে একদম জোড়া গেটের পরেই হচ্ছে এটা থাকে, এবং এটা দেখলে আমার অনেক ভয় লাগে। আপনারা এখন বলবেন যে প্লেন থেকে ভয় পাওয়ার কি আছে আপু? হ্যাঁ ভাই, আমি প্লেন দেখলে অনেক ভয় পাই, কারণ আমি ছোটোবেলা থেকে প্লেনের শব্দ শুনলে আমি সেই এলাকায় থাকতাম না, আমি মাথা নিচু করে দিয়ে চিল্লানো শুরু করে দিতাম। জীবনে আমার একবার হলো হজ করার ইচ্ছা আছে, কিন্তু জানি না আমি সেই প্লেনে কিভাবে উঠবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে আমাদের খুলনা শহর। আহা, এখানে আসলে যে কি পরিমাণে শান্তি লাগে তা কল্পনা করার বাইরে। দেখছেন আমাদের খুলনা শহরে কত বড় বড় গাড়িও আছে, ঠিক আছে। এটা কিন্তু আসলে খ্যাত শহর না বা এটা কিন্তু গ্রাম না, খুলনা অনেক স্মার্ট একটা শহর এবং আমরা খুলনার স্মার্ট নাগরিক। খুলনাটা যেমন পয় পরিষ্কার তেমন শান্তি। খুলনা একমাত্র যারা থাকেন তারাই বুঝতে পারবেন যে খুলনা কতটা শান্তি। যারা এখনো পর্যন্ত খুলনায় আসে নাই তারা কখনো খুলনার মর্ম বুঝতে পারবে না, কিন্তু খুলনায় হচ্ছে প্রকৃত শান্তির শহর। মাঝে মধ্যে একটা গান আছে না, ওই যে বলে প্রাণের ঢাকা রে, আসলে আমি তখন ওই গানটা শুনে শুনি প্রাণের আসলে ঢাকা না, প্রাণের হচ্ছে খুলনা। ঢাকা আমার কখনোই পছন্দ ছিল না, বড় বড় আমি সবসময়ের জন্য ঢাকা একদম অপছন্দ করি। এই অপছন্দ করি দেখে ঢাকায় আমি 11 বছর থেকে আসছি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর সুন্দর ওর গাছগাছালিও লাগানো আছে। এটা কিন্তু ওই হাবাজাবা গাছ না, এটা কিন্তু ফুল গাছ। অনেকে রোডের মাঝখানে আছে হাবাজাবা গাছ লাগানো থাকে, কিন্তু আমাদের খুলনার মাঝখানে হচ্ছে ফুল গাছ লাগানো। এই ফুলগুলো যখন ফোটে তখন অনেক সুন্দর লাগে। এখন আসেন আমি আপনাদেরকে খুলনার হোয়াইট হাউস দেখাচ্ছি। এখন আপনারা বলবেন যে খুলনায় আবার হোয়াইট হাউস কোথায় আপু? হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের খুলনার হোয়াইট হাউস, মানে এটা হচ্ছে খুলনার রেল স্টেশন, যেটা দেখতে একদমই হোয়াইট হাউসের মতো, তাই না? অনেক সুন্দর। আর এটার ভিতরে অনেক সুন্দর, যেখানে কমলাপুর কিছুই না। কমলাপুর তো একটা নোংরা স্টেশন, দেখলেই যেন কেমন লাগে। যারা কমলাপুরে আছেন তারা আমারে গাইলেন না, কারণ হচ্ছে কমলাপুর আমার কোনো দিক থেকেই ভালো লাগে না। যাই হোক, কমলাপুর রেল স্টেশন থেকে আমাদের রেল স্টেশন অনেক সুন্দর। এই দেখতে পাচ্ছেন লটো, আমাদের এখানে লটোর অনেক বড় একটা বিল্ডিং আছে যেখানে শুধু জুতাই বিক্রি হয় ভাই। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে কত সুন্দর পয় পরিষ্কার এবং কত সুন্দর রাস্তা, দেখলেই মনে হয় কি যে ভাই হাইটে চলে যায়। গাড়িতে উঠেছি, মনে হচ্ছে গাড়িতে না, মনে হয় যেন প্লেনে উঠে যাচ্ছি। তো এই যে হচ্ছে।